সূরা বাকারার এগারো এবং বারো নং আয়াতের তাফসিরে বলা হয়েছে, মুমিনের সংস্পর্শে না থাকিয়া কর্মকাণ্ড পালন করিলে তাহাতে প্রথমত দেহের ভিতরে গোলযোগ সৃষ্টি হয় এবং পরে উহা সমাজ জীবনে অভিব্যক্ত ও সংক্রমিত হয়। অনুষ্ঠান ধর্ম পালনকারীগণ ইহা না বুঝিয়া মনে করে যে তাহারাই শান্তি স্থাপনকারী, কিন্তু কোরআন ইহা দৃঢ়ভাবে অস্বীকার করিয়া তাদেরকেই প্রকৃত গোলযোগকারী সৃষ্টিরূপে চিহ্নিত করিতেছে। উপস্থিত কোনো মুমিনের নেতৃত্ববিহীন এইরূপ অনুষ্ঠানবাদী ধার্মিকগণকে ফ্যাসাদ সৃষ্টিকারী রূপেই জ্ঞানীগণ দেখে থাকেন, যদিও ফ্যাসাদ সৃষ্টিকারীগণ নিজেদেরকে সেইরূপ ধারণা করিতেই পারে না। দেহের মধ্যেই পাপ পুণ্যের অবস্থান। মস্তিষ্কের মধ্যে ভালো অথবা মন্দ বদ্ধমূল হইয়া জান্নাত অথবা জাহান্নাম রচনা করে, পরে উহা সমাজে উপস্থিত মুমিনের নেতৃত্ব ব্যতীত মানব জীবন জাহান্নাম ডিঙ্গাইয়া আল্লাহর অভিপ্রেত গন্তব্যে পৌঁছাইতে পারে না। সূরা বাকারার তেরো নং আয়াতের তাফসিরে বলা হয়েছে, বুদ্ধি বিবেচনায় উন্নত পর্যায়ের মানুষকে এবং গুরুভক্ত মানুষকেই ইনসান বলে। যখন বলা হয় ইনসানগণ যেমনভাবে মুমিনের নেতৃত্বে ঈমানের কাজ করে, তোমরাও তেমনিভাবে ঈমানের কাজ করো, তখন তারা আমানুগণকে অর্থাৎ সাধকগণকে মূর্খ বলিয়া তুচ্ছ জ্ঞান করে। আর ইহারই পরিপ্রেক্ষিতে কোরআন তাদেরকেই চিরমূর্খ বলিয়া ঘোষণা করিতেছে। অবশ্য তাহারা নিজেদের মিথ্যা ধর্মের অহংকার অহংকারে স্ফীত হইয়া নিজেরাই অজ্ঞাতসারে চিরমূর্খ হইয়া রহিয়াছে। আত্মশুদ্ধির সাহায্যে আল্লাহর পরিচয় লাভের জ্ঞান ব্যতীত জাগতিক অন্য কোনো জ্ঞানের সার্থকতা কোরআনে স্বীকার করা হয় নাই। সর্বপ্রকার জ্ঞানের সঙ্গে আল্লাহর পরিচয় জ্ঞান অপরিহার্যরূপে সংরক্ষিত রাখিতে পারলেই সুপথপ্রাপ্ত হওয়া যায়। সূরা বাকারার চোদ্দ এবং পনেরো নং আয়াতের তাফসিরে বলা হচ্ছে, সরলতার অভাব অর্থাৎ কপটতা হইতে সর্বপ্রকার প্রতারণা ও প্রবঞ্চনার উদয় হয়ে থাকে। ইহার কারণে কপট বিশ্বাসীগণ আমানুগণের অনুসৃত সালাতের পরিচয় পাইলেও অসালাতিগণের দিকেই অধিক ঝুঁকিয়া থাকে। তাহারা আমানুগণকে তুচ্ছ তাচ্ছিল্য করিয়া থাকে এবং তাহাদের প্রতি বিদ্রূপ প্রকাশ করিতেও দ্বিধাবোধ করে না। এইরূপ অবস্থায় আল্লাহ তাদের প্রতি ঠাট্টা তামাশা করেন এবং তাদের বিভ্রান্তির মধ্যে জীবনের সকল বিষয়ের জটিলতা বৃদ্ধি করিয়া দেন। যে যাহা চায় তাহাই আল্লাহ পাক তাকে বৃদ্ধি করিয়া দেন। ইহা আল্লাহ পাকেরই সৃজিত প্রকৃতির চিরন্তন বিধান। এইরূপ অমোঘ বিধানের ব্যাপক কুফল হইতে সাবধানতা অবলম্বনের উপদেশ আল্লাহ পাক নিজেই দান করিয়া থাকেন।